হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে টেলিগ্রামগুলো ম্যানেজ করবেন। এখন কিন্তু একটা টেলিগ্রামে মিনি অ্যাপসের ট্রেন্ড চলছে, সো আমাদের অলওয়েজ ট্রেন্ড ফলো করে ইনকামটা করতে হবে। সো টেলিগ্রামে যেসব মিনি অ্যাপস রয়েছে ওগুলোতে যদি আমরা জয়েন করি, এক্ষেত্রে আমাদের কিন্তু একটা আইডিতে তেমন প্রফিট হবে না। আমরা যদি আনলিমিটেড অ্যাকাউন্ট খুলে দশটা বিশটা যদি অ্যাকাউন্ট খুলে ওইখান থেকে কাজ করি, যদিও আমরা দশ ডলার করে পাই, তারপরও অনায়াসে আমরা একশো ডলার ইজিলি আর্ন করতে পারবো। সো এক্ষেত্রে আমি এই ভিডিওতে দেখাবো যে কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো ম্যানেজ করবেন বা কীভাবে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো অ্যাড রাখবেন আপনার মোবাইলে। সো বিষয়টা একদম সিম্পল। সর্বপ্রথম কী করতে হবে, আপনাকে মেন যে টেলিগ্রাম অ্যাপসটা রয়েছে ওইটার সাহায্যে কয়েকটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে এবং মেন যে টেলিগ্রাম অ্যাপস রয়েছে ওইটাতে কিন্তু সর্বোচ্চ তিনটে অ্যাকাউন্ট রাখা যায় যদি ফ্রিতে ব্যবহার করেন, আর প্রিমিয়াম নিলে ওইটাতে দশটা প্লাস বা পাঁচটা ছয়টা মোট রাখা যায়। তবে আমরা যেহেতু ম্যাক্সিমাম ফ্রি ব্যবহার করি, সো এক্ষেত্রে আমরা তিনটা করে অ্যাকাউন্ট খুলব। খোলার পর এই অ্যাপসগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি, এগুলোও কিন্তু একটা টেলিগ্রামের সার্ভিস বা টেলিগ্রামের মতনই অ্যাপস। সো এইখানে কিন্তু আমরা শুধু অ্যাকাউন্টগুলো লগ ইন রাখতে পারবো, আর আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে মূলত মেন টেলিগ্রাম অ্যাপসটা ইউজ করে। সো এগুলো আপনারা দেখে নেন, ডাউনলোড করবেন প্রত্যেকটা অ্যাপস। আমি বলে দিই নামগুলো, যেমন রয়েছে ভিডাগ্রাম লাইভ, ভিডাগ্রাম, বেস্টগ্রাম, প্লাস। সো প্লাসটাও আপনারা কিন্তু ইউজ করতে পারেন, এইখানে কিন্তু দশটার উপর টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করে রাখা যায়। তাছাড়া রয়েছে আইমি, আইমিও খুব ভালো, পার্সোনালি আমি আইমি ব্যবহার করি। সো আইমিতেও কিন্তু দশটা প্লাস অ্যাকাউন্ট লগ ইন করে রাখা যায়, এইখানে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, মেন টেলিগ্রাম অ্যাপসটা ব্যবহার করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলার জন্য প্লাস আইকনে ক্লিক করলে বা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করবেন বাংলাদেশ, অথবা এখান থেকে যদি আমরা কান্ট্রি কোডটা টাইপ করে দিই বাংলাদেশ চলে আসবে। এবং অ্যাকাউন্ট খোলার সময় আপনি এই যে সুইচ কন্ট্যাক্ট এটা অফ করে রাখবেন, এতে আপনার কন্ট্যাক্টের মধ্যে ওই নাম্বারের সেভ করা নাম্বারগুলো অ্যাড হবে না। সো এক্ষেত্রে আপনি যে নাম্বার দিয়ে খুলবেন ওই নাম্বার এইখানে বসিয়ে দিবেন, নেক্সট করবেন, কোড যাবে, এটা তো জানেন যে কোড গেলে কোডটা দিতে হবে, ইমেল অ্যাড করতে হবে, অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। সো এখন আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গিয়েছে, এখানে তো আমি তিনটার বেশি অ্যাকাউন্ট রাখতে পারবো না। সো আমি এই অ্যাকাউন্টটা লগ ইন করবো হচ্ছে ওই অ্যাপসগুলোতে। সো আমি এখান থেকে নাম্বারটা কপি করে নেব। নাম্বারটা কপি করা হয়ে গেলে এই অ্যাপসগুলো আপনার ডাউনলোড করে নেবেন। আপনি চাইলে প্লাস এবং আইমিটা ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে টিজি কানেক্ট একটি অ্যাপস ব্যবহার করতেছি, এইখানেও আসলে টেলিগ্রামের মতন ফুল সার্ভিস। সো আমি এখান থেকে থ্রি ডটে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে তারপর আমি দেবো হচ্ছে নাম্বারটা, যে নাম্বারটা আমি কপি করে নিলাম বা যে নাম্বারের সাহায্যে আমি একটু আগেই মেন টেলিগ্রাম ইউজ করে অ্যাকাউন্ট খুলেছি। সো এখান থেকে যদি ক্লিক করে দেই অ্যারোতে, ইএসএ ক্লিক করে দিই, তাহলে এটা আমার এখানে লগ ইন হবে এবং কোড যাবে হচ্ছে আপনার যে মেইন টেলিগ্রাম রয়েছে ওইটাতে, আপনার ফোন নাম্বার আর কোড যাবে না, মেইন টেলিগ্রাম অ্যাকাউন্টে কোড আসবে। দেখতে পাচ্ছেন টেলিগ্রাম থেকে কিন্তু আমার এখানে কোড চলে এসেছে। সো আমি এই কোডটা ওইখানে টাইপ করলে আমার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গিয়েছে, আর আমি ওইটাতে পাসওয়ার্ড অ্যাড করে রেখেছি, এই কারণে আসলে পাসওয়ার্ড দিতে বলছে। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। যদি পাসওয়ার্ড অ্যাড করা না থাকে সিম্পলি আপনার লগ ইন হয়ে যাবে কোনো ঝামেলা ছাড়াই। সো আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে এইখানে লগ ইন হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব হচ্ছে মেন টেলিগ্রামে। তারপর এখান থেকে ইয়েস দিতে বলবে, ইয়েস it's me, এইখানে ক্লিক করে দিলে ওইখানে লগ ইন হবে এবং আপনি চাইলে এইখান থেকে কিন্তু লগ আউট করে দিতে পারেন। সো থ্রি ডটে ক্লিক করবেন বা লোগোতে ক্লিক করে দেওয়ার পর থ্রি ডটে ক্লিক করার পর সো সেটিংয়ে যেতে হবে, লগ আউট করতে হলে সেটিংয়ে যেতে হবে। সো থ্রি ডটে থ্রি লাইনে ক্লিক করবেন, সেটিংয়ে চলে যাবেন। এরপর এইখান থেকে যে থ্রি ডট রয়েছে এইখানে ক্লিক করে লগ আউট করে দিবেন। লগ আউট হয়ে গেলে এইখান থেকে আপনি আবারও নতুন একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এইখান থেকে নতুন একটি অ্যাকাউন্ট খুলে নেবেন এবং অ্যাকাউন্ট খোলা শেষ হয়ে গেলে এইখানে যেহেতু আমরা আনলিমিটেড অ্যাকাউন্ট রাখতে পারবো না, আনলিমিটেড জন্য আমরা ব্যবহার করবো এই অ্যাপসগুলো। এই অ্যাপসগুলোতে আপনার unlimited telegram account রাখবেন এবং পরবর্তী যখন আপনার রেফার প্রয়োজন হবে এইগুলোতে ঢুকে ঢুকে রেফার নিতে পারবেন বা কাউকে সেন্ড করবেন রেফার লিঙ্কটা, ওইখানে ক্লিক করে রেফারটা নিতে পারবেন। সো এইভাবে মূলত আপনাদের টেলিগ্রামগুলো ম্যানেজ করতে হবে। এবং আমরা কিন্তু দেখেছি যে মিনি অ্যাপসগুলোতে ওয়ালেট কানেক্ট করতে হয়। সো এক্ষেত্রে আমি আপনাদের আরেকটি টিপস দিই, যেটি হচ্ছে যেহেতু আমাদের টন কিপার ওয়ালেট কানেক্ট করতে হয় এবং টন কিপারে যদি আমি যাই, টন কিপারে কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারবো খুব সহজে। এবং অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আমরা হচ্ছে যে টেলিগ্রাম অ্যাকাউন্টের মিনি বোর্ডগুলোতে ওয়ালেট কানেক্ট করব, ওই টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম দিয়ে আমরা যদি একটি অ্যাকাউন্ট খুলি, এক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে বুঝতে যে কোন অ্যাকাউন্টে আমরা কোন ওয়ালেটটা কানেক্ট করেছি। সো যেমন দেখতে পাচ্ছেন এই যে এটার নাম হচ্ছে ধনী খান। সো আমরা যদি এইখান থেকে নতুন একটি অ্যাকাউন্ট খুলি, জাস্ট এই রাব্বি বা ওই অ্যাকাউন্ট নেমে ক্লিক করে দেওয়ার পর নিচে আসার পর এইখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর নিউ ওয়ালেট, সো তারপর ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিলাম। একটু ওয়েট করব, আমাদের ওয়ালেটটা আসলে খোলা হয়ে যাবে, তেমন সময় লাগে না। এখান থেকে লেটার দিলেও হবে, নোটিফিকেশন অ্যালাউ দিলেও হবে এবং এইখান থেকে নাম চেঞ্জ করার অপশন আসবে, আপনি নামটা চেঞ্জ করে দিবেন। যেমন আমি ধনী খানটা লিখে দেই, সো হয়ে গেল এটা। সেভ দিলে আমাদের ওয়ালেট কিন্তু খোলা হয়ে গেল। সো এবার আমরা ধনী খান অ্যাকাউন্টে যেসব মিনি অ্যাপসে বা মিনি বোর্ডগুলোতে কাজ করব, ওইখানে আমরা কিন্তু ওয়ালেট খুব সহজেই কানেক্ট করতে পারবো এবং আমাদেরও কিন্তু বুঝতেও সুবিধা হবে যে এই ধনী খান অ্যাকাউন্টে আমি এই এক ওয়ালেটটা কানেক্ট করেছি, যে ওয়ালেটটা ধনী খান নাম দিয়ে রয়েছে। সো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে সিম্পলি ম্যানেজ করতে পারবেন। এবং আমি আপনাদের রিকোয়েস্ট করব যে মিনি অ্যাপসে বা মিনি বোর্ডগুলোতে যারা কাজ করতেছেন, ভালো ভালো প্রজেক্টগুলো দেখে কাজ করবেন এবং মিনিমাম দশ থেকে পনেরোটা অ্যাকাউন্ট রাখবেন। দশ থেকে পনেরোটা অ্যাকাউন্ট যদি না রাখেন, এক্ষেত্রে আপনার মিনি অ্যাপসগুলো থেকে প্রফিট হবে না। সো এই হচ্ছে ওভারঅল বিষয়, বিষয়টা একদম সিম্পল বিষয়। তারপর আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর অনেকে আসলে এই মাল্টিপল অ্যাপসগুলো ইউজ করতে চাচ্ছেন, মাল্টিপল অ্যাপসগুলো ইউজ করলে হয় কি, মাল্টিপল অ্যাপসগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ অ্যাড আসে। সো এক্ষেত্রে অনেকটা বিরক্ত লাগে। আর অনেক সময় মাল্টিপল অ্যাপসগুলোতে ঢোকা যায় না, এক্ষেত্রে আমাদের ক্লিয়ার ডাটা দিতে হয়। এবং যেহেতু আমাদের টেলিগ্রামগুলো ওই মাল্টিপল অ্যাপসের ভিতরে থাকবে, আমরা যদি ক্লিয়ার ডাটা দেই তাহলে অ্যাকাউন্টগুলো কিন্তু আমরা হারিয়ে ফেলবো। এক্ষেত্রে কিন্তু আমরা এই টেলিগ্রাম সার্ভিসগুলো ব্যবহার করতে পারি। সর্বপ্রথম আমরা মেন অ্যাপসে টেলিগ্রামটা খুলে নেব এবং এইখানে লগ ইন করে সেম টেলিগ্রামের মতন ইউজ করতে পারবো। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন। এইখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের এয়ারড্রপগুলো দিয়ে থাকি বা এয়ারড্রপের আপডেটগুলো দিয়ে থাকি, অবশ্যই জয়েন করবেন। ধন্যবাদ।